কোনো গ্রুপবাজি বরদাস্ত করব না। আমি এই দলীয় কার্যালয়ে দাঁড়িয়ে ডোর ছেড়ে রেখেছি, যেদিন গুটাবো সেদিন বুঝতে পারবে। আমি সকলকে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে লড়াইটা করার জন্য বলবো। অনেক ঘাটের জল এই পেটে আছে, অনেক আমি উঠে এসেছি। আমার চাওয়া পাওয়া কিছুই নাই। এই থুপসড়া অঞ্চলে আমি নেতা সাজতে আসিনি, আমি কর্মীর মতো আপনাদের সঙ্গে মিশতে এসেছি। আমি কর্মীর মতো আপনাদের রাস্তা দেখাবো, দিশা দেখাবো, পথ দেখাবো, আমাদের পরামর্শ দেবো। আপনারা সেভাবেই চলবেন। আমি পরামর্শ নেব আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, বীরভূম জেলার অভিভাবক অনুব্রত মণ্ডল মহাশয়ের কাছ থেকে। তারা যে দিশা দেখাবেন, যে পথ দেখাবেন, সেই পথেই আমি চলবো। কিন্তু গ্রুপবাজি দয়া করে করবেন না। গ্রুপবাজি করার কোনো প্রয়োজন নেই, তাদের দলে ঠাঁই হবে না। আমি সব খেলাই খেলতে জানি, আমি দাবা খেলা খেলতে জানি, হাডুডুও খেলতে জানি। খেলা হবে গান শুনিয়ে, লাভ হবে না বন্ধু। আমি বুঝতে পেরেছিলাম তোমরা পাঁচিলে চেপে বসে আছো, তার আগেই দাবার চাল চেলেছিলাম। যারা আমাদের কাছ থেকে দূরে সরেছিল, তোমরা দূরে সরিয়ে রেখেছিলে, তাদের সকলকে নিয়ে চলার বার্তা দিয়ে গিয়েছিলাম। চলছি। পুরাতন অঞ্চল সভাপতি গোলাপ ভাই আছে এখানে। দীর্ঘদিন ধরে 1998 সাল থেকে তৃণমূল কংগ্রেস দলটাকে তিল তিল করে গড়ে তুলেছিলেন। তাকে অঞ্চল সভাপতি করা হয়েছে, গোটা অঞ্চল লোক তাকে মেনে নিয়েছে। অসুবিধাটা কোথায়? আমি পঞ্চায়েতের পার্সেন্টেজ খেতে আসিনি, আমি নদীর পানি তুলে পয়সা দিতে আসিনি। আমি এসেছি মানুষকে পরিষেবা দিতে। লোকের জায়গা জোর করে দখল করতে আসিনি, আমি বাউন্ডারি ওয়াল করে রাখতে আসিনি। যে মানুষের জায়গা জোর করে তোমরা দখল করেছো, সেগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য এসেছি। এটাই আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। স্বভাবতই সকলকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ, যে দিশা দেখিয়েছে, যদি তুমি তৃণমূল কংগ্রেস ছাতার তলায় থাকতে চাও, সঠিক পথে চলো। যদি বেঁকা পথে চলো, সোজা পথে আনার রাস্তা আমাদের জানা আছে। সোজা পথে।
আমার রাস্তা মতো জানা আছে, রাজ্য নেতৃত্বের কাছে সব খবর প্রতিটি মুহূর্তে পৌঁছাচ্ছে। রাজ্য নেতৃত্ব সেই যে নির্দেশ দেবে সেভাবে আগামী দিনে আমরা চলবো। আবার বলছি, অনেক ঘাটের জল কিন্তু পেটে আছে, পাঙ্গা নিতে এসো না, আমি চুন করে বসে নাই। তারা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে এই জায়গাটা এসেছে। সুতরাং সকলকে বলবো, সংঘবদ্ধ হয়ে চলো, একত্রিত হয়ে চলো। লড়াই সংগ্রামের দিন শেষ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মাধ্যমে বাংলার পরিবর্তন ঘটিয়েছে। 2024-এর নির্বাচনে নানুর বিধানসভা থেকে 82,210 ভোটের যে লিড তৃণমূল কংগ্রেসের আমার সৈনিকেরা দিয়েছে, আমার ভাইরা দিয়েছে, আমার মায়েরা বোনেরা ভোট দিয়েছে, এর আগে কোনোদিন এই লিড ছিল না। এই প্রথম 82,210 ভোটের ব্যবধানে বিরোধী আমরা পরাজিত করেছি, নিস্তা নাস্তা নাবুদ করেছি। এই থুপসড়া অঞ্চল থেকে যে লিডটা দিয়েছি, এর আগে কোনোদিন এই লিড দেয়নি তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্ব ছিল তারা। কেন লিড দেয়নি? মানুষ কেন ভোট দেয়নি? তাদের চলার পথ খারাপ ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ভোট দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে 84টা প্রকল্প চালু করেছে, সেই প্রকল্পগুলোকে সঠিকভাবে বাস্তবায়িত করতে পারেনি। কিন্তু এখন মহিম থেকে ডাক্তার থেকে শুরু করে এই অঞ্চলে যার দায়িত্ব আছে, তারা মানুষের পাশে গিয়ে মানুষকে সঠিকভাবে তারা বোঝাতে সমর্থ হয়েছে। তাই এই অঞ্চলের মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করেছে। তাই আগামীতে